এই আফ্রিকার লোকটাকে দেখেন কিভাবে কাকড়ার মতো হয়ে আছে পাহাড়ের নিচে। আর এই লোকটাকে মনে হয় হাড্ডি নেই, এই পর্যায়ে অবস্থা। তা দেখেন গরিলার মতন কিভাবে নকল করতেছে, হেঁটে হেঁটে যাইতেছে গরিলা, ঠিক গরিলার মতন। আর তার শরীরটা এমন অবস্থা, তার শরীরে হাড্ডি নেই এমন পর্যায়ে তার শরীরটা মাটির নিচে পর্যন্ত আটকিয়ে ফেলে। আর বড় মৌমাছিগুলো দেখেন কিভাবে ছোট মৌমাছিদেরকে মেরে ফেলে। এই বড় মৌমাছিগুলো দেখলে মেরে ফেলবেন, কারণ মৌমাছিগুলো বাসা বাঁধতে দেয় না, এবং কি বড় মৌমাছি ছোট মৌমাছিগুলো খেয়ে ফেলে, তাদের মৌমাছির বাসাগুলো অসুবিধা করে ফেলে। আর এবং কি তাদেরকে দেখলে মেরে ফেলবেন, তারা কেটে ফেলবেন কেচি দিয়ে। এই কুকুরটা দেখেন কি সুন্দর করে কাগজটার উপর প্রিন্টিং করে হলুদ রং লাগিয়ে এবং একটা ফুল বানাইতেছে আপনাদের জন্য দেখানোর জন্য। যদি এই কুকুরটার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ভিডিওটা ভালো লাগে বেশি করে শেয়ার করবেন, আর একটা ভালো কমেন্ট
আর সাবস্ক্রাইব।